আসসালামু আলাইকুম গাইস, তোমরা কি জানো আজ থেকে 3 বছর আগে ম্যাজিক কিউবে যে সব রেয়ার বান্ডিলগুলো ফ্রিতে দেওয়া হয়েছিল সেগুলো এখন ব্যাক দিয়ে দিয়েছে। চলো দেখে আসা যাক সেই সব 5টি রেয়ার বান্ডিল। নাম্বার 1, এখানে আর্টিক ব্লু বান্ডিলটা 3 বছর আগে অন্য অন্য সার্ভারে ফ্রিতে দেওয়া হয়েছিল, এখনও তাই। ইন্দোনেশিয়া সার্ভার, ব্রাজিল সার্ভারে এখনও এই আর্টিক ব্লু বান্ডিল ফ্রিতে দেওয়া হয়। নাম্বার 2, এখানে আপনি জোকার বান্ডিলটা দেখতে পাচ্ছেন, 3 বছর আগে এটা বাংলাদেশ সার্ভারে ব্যাক দিয়েছিল, এখনও তাই। কয়েকদিন আগে ওইটা বাংলাদেশ সার্ভারে ব্যাক এসেছে। ওকে, এবার আমরা 3 নাম্বারে চলে আসলাম। 3 নাম্বারে এই ব্ল্যাক স্পাইডারম্যান বান্ডিলটা তো তোমরা অনেকেই চিনো, 3 বছর আগে এটা দেওয়া হয়েছিল আমাদের বাংলাদেশ সার্ভারে। নাম্বার 4, এই বান্ডিলটা অনেক আগে 3 বছর আগেও দেওয়া হয়েছিল, কয়দিন আগেও এটা দিয়েছে। এই বান্ডিলটা খুবই ভালো না, কিন্তু মোটামুটি। নাম্বার 5, এই বান্ডিলটা অনেকেই চেনো, এটা 1 বছর আগেও ফ্রিতে দেওয়া হয়েছে, এখনও ফ্রিতেই দেওয়া যায়। এটা তোমরা নিতে পারো, অত ভালো না। আমার বড় ভাই ঘুরতে গেছে, সেই জন্য আমি বয়স দিছি, কেউ কিছু মনে করবেন না।